তাহসিন, আমি অনলাইনে কর রিটার্ন দিতে গিয়েছিলাম। দেখলাম কেউ বলছে ফাইল রিজেক্ট হয়েছে, কেউ বলছে কর কম দেখানোর জন্য জরিমানা দিয়েছে। এত ভুল হয় কিভাবে বলো তো? এই ভুলগুলো অনেকেই বুঝতে পারে না। ছোট ছোট তথ্য ভুলেই বড় সমস্যা হয়ে যায়। অনলাইনে রিটার্ন পূরণের সময় সাতটি ভুল একদমই করা যাবে না। কি সেগুলো? দেরি না করে শুরু করা যাক। ভুল নম্বর এক, টিআইএন ও ব্যক্তিগত তথ্য ভুল দেওয়া। রিটার্ন ফর্মের একদম শুরুতেই অনেকে টিআইএন বা ব্যক্তিগত তথ্য ভুল দেন। যেমন কারোর টিআইএন যদি বারো ডিজিটের থাকে, তিনি যদি কম লিখেন তাহলে এটা একটা ভুল, অথবা মোবাইল নম্বর পুরনো, ইমেল আইডি ভুল। এই ছোট ভুলের জন্য এনবিআর সিস্টেম রিটার্ন যাচাই করতে পারে না, ওটিপি আসে না, ফাইল জমা হয় না। এমনকি ভবিষ্যতে রিটার্ন যাচাই বা রিফান্ড দেওয়ার নেওয়ার সময়ও সমস্যা হয়। তাই রিটার্ন দেওয়ার আগে মাই প্রোফাইল অংশে নিজের নাম, ঠিকানা, ইমেল ও টিআইএন একবার ভালোভাবে মিলিয়ে নিন। ভুল নম্বর দুই, আয়ের সব উৎস না দেখানো। অনেকেই শুধু বেতনের আয় দেন, কিন্তু অন্যান্য উৎস যেমন ব্যাংকের সুদ, বাড়ি ভাড়া, পার্ট টাইম ইনকাম কিংবা ফ্রিল্যান্স আয়ের তথ্য বাদ দেন। রফিক সাহেব একজন সরকারি কর্মকর্তা, তিনি শুধু স্যালারি ইনকাম দিয়েছেন, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে সুদ থেকে বছরে পনেরো হাজার টাকা আয় হয়েছে সেটি তিনি দেখাননি। ফলে তার মোট আয় কম দেখানো হয়েছে, যা ভবিষ্যতে ইনকাম মিসম্যাচ হিসেবে দেখা দিতে পারে। মনে রাখবেন, সব আয় ট্যাক্সেবল অ্যান্ড নন ট্যাক্সেবল দুটোই রিটার্নে উল্লেখ করতে হবে। এতে কোনো ঝুঁকি নেই, বরং রিটার্ন হবে নিখুঁত। ভুল নম্বর তিন, উৎস কর কর্তন টিডিএস সঠিকভাবে না যোগ করা। বেশিরভাগ করদাতা ভুলে যান যে তাদের বেতন বা ব্যাংক ইনকামে আগে থেকে কিছু কর কাটা হয়, যাকে বলে T D S, tax deducted at source. উদাহরণস্বরূপ, রিমা আপার ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট ব্যাংক ডিপোজিটে বছরে পঞ্চাশ হাজার টাকা সুদ আসে। সেই সুদের উপর ব্যাংক দশ পার্সেন্ট কর কেটেছে, মানে পাঁচ হাজার টাকা। তিনি যদি সেই তথ্য রিটার্নে না দেন তাহলে সেই কাটা কর ফেরত পাবেন না। তাই সবসময় ব্যাংক বা অফিস থেকে টিডিএস সার্টিফিকেট সংগ্রহ করে সঠিক জায়গায় রাখুন। ভুল নম্বর চার, সম্পদ ও দায়, অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস অসম্পূর্ণ রাখা। এই অংশটাই অনেকের সবচেয়ে দুর্বল জায়গা। অনেকে ভাবে ব্যাংকের টাকা লিখলে ঝামেলা হবে, তাই কমিয়ে দেন। কেউ আবার গাড়ি বা ফ্ল্যাটের মূল্য লিখতে ভুলে যান। শফিক সাহেবের ব্যাংক ব্যালেন্সে আছে ছয় লাখ টাকা, কিন্তু তিনি লিখলেন দুই লাখ। অন্যদিকে গাড়ির মূল্য দশ লাখ হলেও সেটি শূন্য লিখে রাখলেন। ফলাফল কি হলো? আয় ও সম্পদের হিসাব মেলেনি। এনবিআর এই মিসম্যাচ ধরতে পারে, আর তখন ব্যাখ্যা দিতে হয় কেন সম্পদ কম দেখানো হয়েছে। সমাধান হিসেবে সব সম্পদ, টাকা, সঞ্চয়পত্র, গাড়ি, বাড়ি, এমনকি গৃহস্থালির দামি জিনিস যথাযথভাবে উল্লেখ করুন। ভুল নম্বর পাঁচ, কর ছাড়, ইনভেস্টমেন্ট রিবেট ভুল হিসাব করা। অনেকেই নিজের হিসাব মতো ছাড় দাবি করেন, অথচ ছাড়ের হার আয় ভেদে নির্ধারিত। সিস্টেমে হিসাব না মেললে ত্রুটি দেখায়। উদাহরণ হিসেবে বলা যায়, আপনার মোট আয় আট লাখ টাকা টাকা ধরুন, আপনি দুই লাখ টাকা জীবন বীমায় দিয়েছেন, তাই ছাড় পাবেন জীবন নির্ধারিত সীমার মধ্যে, অর্থাৎ সর্বোচ্চ বিশ পার্সেন্ট। কিন্তু যদি আপনি পঁচিশ পার্সেন্ট ছাড় দাবি করেন, সিস্টেম দেখাবে এক্সেস রিবেট ক্লেইমড। এই অংশে সিস্টেম যেভাবে সাজেস্ট করে সেটি দিন। নিজের হাতে বাড়তি ছাড় লিখলে রিটার্ন গ্রহণযোগ্য হবে না।
ভুল নম্বর ছয়, অ্যাসেসমেন্ট ইয়ার ভুল নির্বাচন করা। এটা ছোট কিন্তু মারাত্মক ভুল। রিটার্ন দেওয়ার সময় অনেকেই করবর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার ভুল বেছে নেন। উদাহরণস্বরূপ, যেমন বর্তমান রিটার্ন বর্ষ হলো দুই হাজার পঁচিশ ছাব্বিশ, কিন্তু কেউ ভুল করে যদি চব্বিশ পঁচিশ সিলেক্ট করে করে ফেলে তাহলে কি হবে? এতে পুরো ফর্মই আগের বছরের হিসাবে জমা হয়ে যায়, যা পরবর্তীতে সংশোধন করতে হয়। এনবিআর পোর্টালে লগ ইন করার সময় উপরে যে অ্যাসেসমেন্ট ইয়ার দেখা যায় সেটি ভালোভাবে দেখে নিন। ভুল নম্বর সাত, রিটার্ন সেভ করে সাবমিট না করা। সবকিছু খুব পূরণ করার পরও অনেকেই শেষ ধাপে সাবমিট না করে সেভ এজ ড্রাফট রেখে দেন। ফলাফল রিটার্ন জমা হয় না, কিন্তু করদাতা ভাবে জমা হয়ে গেছে। নাসির সাহেব রিটার্ন পূরণ করে রেখে দিলেন, পরে অফিসের ব্যস্ততায় সাবমিট করতে ভুলে গেলেন। কয়েক সপ্তাহ পর এনবিআর থেকে মেসেজ আসলো, আপনার রিটার্ন জমা হয়নি। তাই সবসময় শেষে সাবমিট সাকসেসফুলি মেসেজ এবং ডাউনলোডযোগ্য অ্যাকনলেজমেন্ট ফর্ম না পেলে রিটার্ন জমা হয়েছে ধরে নেবেন না। তাই আমাদেরকে অবশ্যই সাবমিট সাকসেসফুলি এটার মেসেজ যাতে আমাদের কাছে আসে সেটি খেয়াল রাখতে হবে এবং অ্যাকনলেজমেন্ট ফর্ম যেটা আছে সেটা আমাদেরকে ডাউনলোড করে রেখে দিতে হবে। তাহসিন, সত্যি বলছি, এই ভুলগুলো না জানলে যে কেউ ফেঁসে যাবে। ঠিক বলেছ আনিকা, এই সাতটি বিষয় যদি সবাই রিটার্নের আগে চেক করে নেয় তাহলে ঝামেলা বা রিজেকশন দুটি কমে যাবে। আপনার যদি এই ভিডিওটা উপকারী মনে হয় তো একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন গল্পে শিখি চাকুরি বিধি, কারণ এখানে আমরা বিভিন্ন নিয়ম শিখি গল্পে গল্পে। ধন্যবাদ সবাইকে।